ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এর এবারের আসরে একমাত্র বাংলাদেশি হিসেবে খেলবে mustafizur Rahman. নয় কোটি বিশ লাখ রুপিতে তাকে দলে নিয়েছে কলকাতা নাইট রাইডার্স। আগামী মার্চে মাঠে গড়াতে যাওয়া এই টুর্নামেন্টে দল পেলেও মুস্তাফিজের খেলা নিয়ে কিছুটা শঙ্কা দেখা দিয়েছে। সম্প্রতি ভারতের সঙ্গে BANGLADESH এর কূটনৈতিক সম্পর্কে কিছুটা দূরত্ব তৈরি হয়েছে। এসবের মাঝে মুস্তাফিজকে খেলালে মাঠে ভাঙচুরের হুমকি দিয়েছে ভারতের মধ্যপ্রদেশের শহর উজ্জয়িনীর ধর্মীয় নেতারা। এমনকি সোশ্যাল মিডিয়ায় কলকাতাকে বয়কটের দাবি তুলেছে তারা। উজ্জয়িনীর ঋণমুক্তেশ্বর মহাদেব মন্দিরের প্রধান উপাসক মহাবীরনাথ জানান, বাংলাদেশি খেলোয়াড়কে মাঠে নামালে কঠিন পরিস্থিতির মুখে পড়তে হবে কলকাতাকে। নিউজ আঠারো তার উদ্ধৃতি দিয়ে লিখেছে, বাংলাদেশি খেলোয়াড়কে নিয়ে ম্যাচ হতে দেবে না তপস্বী যোদ্ধারা, তারা মাঠে ঢুকে ভাঙচুর চালাবে। তবে কূটনৈতিক সম্পর্কের প্রভাব মাঠের ক্রিকেটে পড়বে না বলে জানিয়েছে Board of Control for Cricket in India B C C I.